সুবিধার্থে অত্যাধুনিক প্রযুক্তির এগ্রিকালচার ড্রোন সহ একাধিক আধুনিক সরঞ্জাম দিয়ে কৃষি কাজ করতে বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনের কৃষকদের উৎসাহিত করতে বিশেষ কর্মশালার আয়োজন হলো সুন্দরবনে। রাজ্য সরকারের কৃষি দপ্তরের আর্থিক সহযোগিতায় বসিরহাটের সুন্দরবনের হাড়োয়া ব্লকে প্রথমবার এগ্রিকালচার ড্রোন টেকনোলজি আত্মপ্রকাশ করল।
কৃষি যন্ত্রপাতিগুলো কৃষকরা এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টের সাবসিডি স্কিমের সুবিধা পেতে পারে। এই যন্ত্রগুলো তারা অনলাইনে বছরে দুবার অ্যাপ্লিকেশান হয়। অ্যাপ্লিকেশান করলে তার যন্ত্র অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভাল হলে যন্ত্রটা প্রথমে ক্যাশ টাকা দিয়ে তাদেরকে কিনতে হবে। কেনার পরে যে সরকারি নিয়ম অনুযায়ী এফএমবি স্কিমে 80%, এফএফএস স্কিমে 50% এবং ওটিএসএফআই স্কিমেও 50% সাবসিডি পাওয়া যায়। এফএমবি স্কিমে বড় বড় যন্ত্র আছে, যেমন agriculture drone, tractor, thresher, cultivator, rotavator, এই ধরনের বড় যন্ত্রগুলো পাওয়া যায়। আর এফএসএসবি স্কিমে একটু মাঝারি, যেমন pulverizer, mini rice mill, mini oil mill, power tiller সহ আরও অনেক যন্ত্র পাওয়া যায়। হ্যাঁ, বর্তমানে তো এগ্রিকালচার ফিল্ডে আমরা দেখছি একদমই লেবারের খুবই মানে শর্টেজ। সেখানে যদি আমরা যন্ত্র ব্যবহার করি, এই যন্ত্র একদিকে আমাদের যেমন লেবার খরচ সাশ্রয় হবে এবং প্রোডাকশানেও আমরা যেমন ধান রোয়া যন্ত্র দেখেছি, উৎপাদনেও ফলন বেশি হবে। দুই দিক থেকে ফার্মাররা বেনিফিটেড। আমার নাম শাহরুখ মোল্লা, আমি ডাইরেক্টর, ইচ্ছে পূরণ ফার্মার প্রডিউসার কোম্পানি।
আমরা মূলত যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের অধীন যে প্রকল্প আছে ফার্ম মেশিনারি ব্যাংক, সেই ফার্ম মেশিনারি ব্যাংকের অধীন আমরা তিনটে যন্ত্র নিয়েছি। একটা হচ্ছে ট্র্যাক্টর, একটা হচ্ছে রোটাভেটার, আর একটা হচ্ছে পালভারাইজার। তো এই যে ট্র্যাক্টর আমরা নিয়েছি, এখানে আমাদের প্রচুর কৃষকরা আছে যারা কম দামে তারা এই যন্ত্র ভাড়া নিয়ে তারা চাষের কাজে তাদের সুবিধা হবে এবং প্রচুর চাষি এখানে উপকৃত হবে।
কতটা ভর্তুকি পেয়েছে?
মোট যে প্রকল্পর স্কিম 10 লক্ষ টাকা, আমরা 9,98,000 টাকা আমরা এই স্কিমে আবেদন করি এবং আমরা 7.5 লক্ষ টাকা আমরা ভর্তুকি পেয়েছি। এবং এই যে ফার্ম মেশিনারি ব্যাংক হাড়োয়া ব্লকে স্থাপিত হয়েছে, এখানে হাড়োয়ার অগণিত কৃষক এই ফার্ম মেশিনারি ব্যাংকের হাবের মাধ্যমে এখানেও তারা উপকৃত হবে।
বলছি যে আগে কতটা অসুবিধা, মানে এই যন্ত্রগুলো নিয়ে কতটা সুবিধা হয়েছে, আগে কি অসুবিধা?
আগে যন্ত্র না থাকার ফলে কি হতো, টাইমলি কৃষকরা তারা চাষবাস করতে পারতো না, কারণ একসঙ্গে ধরুন রোয়া বাঁধা করতে হবে, তাহলে একসঙ্গে অনেক জমি চষার প্রয়োজন ছিল। তো সেই ক্ষেত্রে এই ধরনের মেশিনারি যত ব্যবহার হবে তত তাড়াতাড়ি কাজটাকে মানে তুলে তুলে দেওয়া যাবে আর কি। আগে থেকে অনেক বেশি চাষ করা যাচ্ছে এবং যেহেতু প্রকৃতির সঙ্গে এখন বিভিন্ন টাইম চাষিদের সাথ দিচ্ছে না, সুতরাং একসঙ্গে একটা শর্টেজ টাইমের মধ্যে অনেক জমি চাষবাস করা সম্ভব হচ্ছে। আমার নাম নাসির হোসেন।